প্রিয় দর্শক, আসলে আজ আপনাদের একটা জিনিস দেখাবো, পাবনা অ্যাডল্ট কলেজের ভিতর লতা এবং লতার স্বামী কি করছে সেটা আপনাদের সামনে আজকে দেখাবো। তোমারে দেখিতে লাগে পরানো কারিয়া। আপা আসসালামু আলাইকুম। হ্যাঁ আপা, এই যে
কে ভাই আপনি?
আপা আমি আমি এই যে আপনার ভিডিও আমি অনেক কিন্তু দেখি আপা, বুঝছেন তো আপনারা?
জায়গা যদি তাহলে বসে শান্তি আছে, এসব পাগল ছাগল করতে না। এখানে কলেজে আইছি একটু ঘুরতে, অ্যাডাল্ট কলেজে, এখানে আসি আপা আপা শুরু করতে, মানে আমি আমি বলে এতই বয়স্ক যে আমাকে আপা বলতে, আমি আপু বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ না না চাচি আসলে হ্যাঁ না কি ভাবি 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 শোনেন, তে আপু আপু ও মানে অ্যাডাল্ট অ্যাডাল্ট কলেজের মধ্যে যারা আসে তা তো আপু হয়।
হ্যাঁ চাচি, আবার চাচি করছেন মানে? না না, আমি আপু হই। হ্যাঁ রাইট, অ্যাডাল্ট কলেজে যারা আছে তারা আপু, বুঝতে পারছেন? হ্যাঁ,
হ্যাঁ না ঠিক আছে, আমার আসলে মনে ছিল না। তো আসলে বলতে চাচ্ছিলাম যে আপা আসলে হঠাৎ মানে অ্যাডাল্ট কলেজের ভিতরে এটা কে আপা, এটা কে?
এটা আপনি কে দেখতেছেন না? এগুলা কি হয় আমার?
না মানে আইতে দেখি যাইতে দেখি দেখি সারাক্ষণ তোমায় না দেখিলে ভাল লাগে না ওরে পাড়া তো বোন।
এটা আমার মনে করেন যে এই লোক, এই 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 লোকটাকে আপনারা কি আপনি খবর দিলে? হ্যাঁ, আপনার মানে ঘুরবি দেখতে তো ঘুর বেড়াইছি, সেই ঘোরাটাও আপনার শান্তি হলে না।
আমি কি অ্যাডাল্ট, আগে কথা শোন,
থাক, আপনি কোনোদিন আসছি?
অ্যাডাল্ট কলেজ কি আমি কোনোদিন যাচ্ছি জীবনে প্রথম আজকে ঢুকনো, আমি তো কাউকে দেখতে
হ্যাঁ, প্রথম ঢুকলেন।
আপা এখন আমার কথা শোনেন
পাইনি।
এই আপনি থামেন তো, আপনার সাথে কোনো কথা নেই, থামেন আপনি।
না, শোনেন শোনেন, যারা অ্যাডাল্ট কলেজে আসে তারা তো খালি প্রেম করে আপা। এখন আপনি কি না মানে ঠিক আছে না
হ্যাঁ, সকলেই এত প্রেম করে যে আসে না এখানে, বোঝেন নাই? এখানে তো পড়ার নাম নাই কারোর, মানে কামের কাম নাই, অকামের ঢেকি সব।
না এখানে কি ক্লাস হয় আপা? এখানে কি?
ওই তো আসে দেখেছি, মানে কামের কাম নাই, খালি ইয়া একটু
ওরা একদম একদম শুইল আছে, একদম বসিল আছে।
জি জি, এই এইভাবেই চলে আসলে, এভাবেই চলে। তো আমি বলতে চাচ্ছিলাম যে আপা মানে হ্যাঁ হঠাৎ অ্যাডাল্ট কলেজে আপনারা কেন এসেছেন যদি একটু?
আরে ভাই শোনে, এডাল্ট কলেজে আইছি আমি, হচ্ছে যাবো দাওয়াত খাবে, সেই বাড়িটা একটু কম কম চিনি তো, বুঝছেন, মানে মনে থাকে না।
হ্যাঁ যাবেন দাওয়াত খাতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় যাবেন আমাকে বলেন আপা, না বাদে আসবো।
যাবো হচ্ছে মনে করেন যে চর, চরে যাব,
চর বলি তো কোনো কিছু নাই আপা।
চরই তো যাবো, চর যাবো।
চর যাবেন?
সেই চরের লোক আসার কথা হেনে করছে যে আমি এডাল্ট কলেজে আসি, তোমরা আসো।
হ্যাঁ আচ্ছা,
এখন আসি তাক পাচ্ছি নি, আর কে MEJO TV কামরুল ভাইকে পাচ্ছি নি, মামুন ভাইকে পাচ্ছি নি, কোনো লোককে পাচ্ছি নি, তাহলে এখন কার সাথে যাবো কোন তো দিনই?
ও জি আপা, জি জি না তা ঠিক আছে। এমনি ঠিকানা মেকানা জানেন না?
তাই ভাবতেছি যে সময় টময় কাটাইয়া দাওয়াত, মানে বাধ্য হতো কয়ে আসছি যে দাওয়াত খেয়ে লোকজন আবার ফিরনি অপমান হবো না, ডস খাবো না, তাই জানি মনে করেন ওই সময় পর অ্যাডাল্ট কলেজে বসে থাই থাই যাচ্ছে।
আচ্ছা জি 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 জি। তো এমনি পরিচয় দিলেন না আপা যে এটা কে আসলে?
এটা আমার হাজবেন্ড।
ও স্বামী, স্বামী তোমারে দেখিতে লাগে অপূর্ব
মানুষজন করেছি।
শোনেন ভাই, থামেন,
সুন্দরী স্বামী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো স্বামী খালার বাড়ি।
আপনার স্বামী না আমার স্বামী?
না না মানে না থাক আপা, হ্যাঁ ঠিক।
শোনেন ভাই, ও আপনি এই সেই MEJO TV না? এই আপনি সেই MEJO TV.
আপা আসলে আপনাকে রিসিভ করার জন্য আমাকে পাঠিয়েছে আপনার ভাবি, এই জন্যতে।
ভাবি পাঠিয়েছে, ভাবি আসেনি।
না ভাবি এত কেন করে আসবে?
আমি যাবো আজকে, মনে করেন যে আমার তো অডিয়েন্স আছে, মানে সবগুলো ভালোবাসার মানুষ আছে, সবগুলোই বলে যে হচ্ছে কামরুল ভাইয়ের বাড়ি কেন যাও না, তার বাড়িতে তোমরা যাও না, তার এত সমস্যা।
জি জি হ্যাঁ
আজকে মনে করেন আমার ছেলে যায়, এমন কাঁদা কাঁদবি, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আরে আল্লাহ, আরে আপনার ছেলে তো কাঁদবে আর আমি পাইতে নাই দেয়ালাবো।
<laughs>